আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কাকে নিয়ে কথা বলবো। তো আজকে আমি যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফগের টাইকুন, সরি ফগের টাইকুন নিয়ে কথা বলবো। তো ফগের এই লাইনে চারটা perfume হয়, এগুলো সবই বাজেট, খুব খুব কম্প্যাক্ট বাজেটে আসে, প্রায় 250 টাকা। এটার গায়ের দাম কত? হ্যাঁ, 260 টাকা, 260 টাকার মাঝে আসে। আপনারা আরও আরও জায়গায় খোঁজ করলে বোধহয় 250 টাকা তো পেতে পারেন এলাকা লোকাল স্টোরে খোঁজ করলে। আর যদি অনলাইন থেকে নেন তাহলে একটু বেশি পড়ে যায়, অনেক সময় 300 টাকা পড়ে যায়। তো আজকে এই perfume নিয়ে কথা বলবো। এই লাইনে একটা perfume আমি ইউজ করেছিলাম, এটার রিভিউর আগে বলি, সেটা হচ্ছে ফগের সিজার। হ্যাঁ, এটা শেষ আমার, কিন্তু এত ফাতরা স্মেল করে, এটা আপনি শুধু রুম ফ্রেশনার হিসাবে ইউজ করার জন্য ইউজ করতে পারেন, অবশ্যই আমি তো কাউকে সাজেস্ট করি না। তো যদি কথা বলি ফগের টাইকুন নিয়ে, তো প্রেজেন্টেশন হচ্ছে গিয়ে এরকম একটা কাগজের বক্স।
Royal blue colour.
আচ্ছা, তো রয়্যাল ব্লু কালারের একটা কাগজের বক্স, ভিতরে কিছুই নাই। আর এই পাশে আরো অনেক কিছু লেখা, এগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, এটা আপনি কোনদিন পড়ে দেখতে মন চাইলে পড়ে দেখবেন, এগুলোকে পড়ে দেখে না। তো পারফিউমের যে বোতলের ডিজাইনটা, এটা আমার খুব পছন্দের একটা perfume আছে, হচ্ছে হুগো বস। হুগো বসের অনেকগুলো perfume এরকম একটা বোতলের শেপে আসে। তো ফগ ওইখান থেকে হচ্ছে একটা ইন্সপিরেশন নিয়েছে। উপরে ক্যাপ একদম হালকা, বোধহয় 5 গ্রামেরও কম ওজন হবে এরকম একটা ক্যাপ। এদিকে স্প্রেয়ার দেখা যাচ্ছে, স্প্রেয়ার প্লাস্টিকের, নিচেরটা টিন। এই ধরনের perfume নেওয়ার আগে দোকান থেকে অবশ্যই চেক করে নেন, কারণ এটা এদিক দিয়ে লিক করে, অনেক সময় জুস লিক করে, তো ওর থেকে বাঁচার চেষ্টা করেন। এটা 30 মিলিলিটার সাইজে আসে, খুব কিউট, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। এখানে ফগ টাইকুন লেখা। আরো মজার ব্যাপার, কিছু কিছু জায়গায় ফগ খুব ভালো ডিটেইলে খেয়াল দিয়েছে। এখানে ফগ আবার টাচ করলে বোঝা যায় এখানে যে ফগটা লেখা। হ্যাঁ, আর নিচে এক্সপায়ারি ডেট দেওয়া আমারটা 27 পর্যন্ত, আর পিছনে অনেক কিছু লেখা, এগুলো দেখে নেবেন। তো যদি স্প্রেয়ার দেখাই, অনেক জুস এটা একসাথে থ্রো করে। আর স্মেল করার সাথে সাথে আপনি যেটা বুঝতে পারবেন, এটা একটা ফ্রেশ অ্যাকোয়াটিক ক্যাটাগরির একটা perfume. ফ্রেশ অ্যাকোয়াটিক এক ধরনের perfume আমরা চিনি, যেমন অনেকগুলোই আমি আপনাকে নাম বলতে পারবো, Davidoff Cool Water, Versace Man Eau Fraiche, এরপর Nautica Voyage, DNG, Light Blue Intense. তবে এটা যেটার কথা আমাকে মনে করে সেটা হচ্ছে জর্জিও আরমানি হাউসে একটা perfume আছে অ্যাকোয়া দি জিও, সেটার কথা মনে করে। আর ওটার দাম 10,000 টাকার আশেপাশে আসে। আর মজার ব্যাপার, ওইটা 10,000 টাকা হওয়া সত্ত্বে যেরকম পারফর্ম করে, এটা 10,000 টাকা হওয়ার পরে যেরকম পারফর্ম করে, এটা 250 টাকা হওয়ার পরে একই রকম পারফর্ম করে। এটা হচ্ছে একটা মজার ব্যাপার। তো পারফরমেন্সের কথায় আসি, এটা প্রথম 1 ঘন্টা 1.5 ঘন্টা প্রজেক্ট করে। এরপরে যেটা হয় যে এটা আপনার চারপাশে কেউ এসে বসলে, আপনি হাত পা নাড়াচাড়া করলে তাহলে সেটা স্মেল পাবে। ওই ক্ষেত্রে এটার শেলফ লাইফ তখন বেড়ে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা। আর এরপর এটা ক্লোজ টু স্কিন হয়ে যায়, 6-7 ঘন্টা এটা পাওয়া যায় হয়তো বা আপনার স্কিনে, এক একজন থেকে এক একজন এটা ভ্যারি করতে পারে। তো সোজা সোজা বললে 1 থেকে 1.5 ঘন্টা প্রজেকশন, আর এরপরে মডারেট প্রজেকশন পাবেন আরও 1.5 ঘন্টা, আর এরপরে এটা প্রায় নাইয়ের বরাবর। তো যেই perfume এটা ফ্রেশ ক্যাটাগরির perfume, ফ্রেশ ক্যাটাগরির perfume এমনিতেও টেকে খুব কম। আর এটা যে পারফিউমের ক্লোন সেটা নিজেও টেকে খুব কম, ডিরেক্ট ক্লোন না, তবে ওটা নিজেও টেকে কম, কিন্তু ওটার দাম 10,000, এটার দাম হচ্ছে 250 বা 260। হ্যাঁ, তো আমার কাছে এটার সেন্টটা খুব পছন্দ হয়েছে। আর ফগ এটা কাদেরকে মানে টার্গেট করে বের করেছে বা কাদের জন্য বের করেছে এটা আমি খুব ভালো বুঝতে পারি। ফগ এটা স্টুডেন্টদেরকে ফোকাস করে বের করেছে, যারা কলেজে যাবে, টিউশনে যাবে, 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য যাবে, স্কুলে যদি যায় 6 ঘন্টার জন্য, তাহলে হচ্ছে গিয়ে সাথে ক্যারি করবে এটা। এটাকে দুইবার স্কুলে টিফিন টাইম একবার স্প্রে করে নেবে, বা কলেজের টিফিন টাইম একবার স্প্রে করে নেবে। যে অফিসে যাবে সে এটা ব্যাগে ক্যারি করতে পারবে, প্রত্যেক 2 ঘন্টা পর পর স্প্রে করতে পারবে। 30 মিলিলিটার সাইজ ছোট, যদিও খুব তাড়াতাড়ি জুস শেষ হয়ে যায়, দেখলে অ্যালার্মিং লাগে জিনিসটা, কিন্তু বাজেট ফ্রেন্ডলি। এটা এইসব মানুষজনকে ফোকাস করে করা হয়েছে। যদি আপনি 200-250 টাকায় 3 মিলিলিটার সাইজের আতরও কিনেন, ওইটাও এটার মতো এত হাই ক্লাস স্মেল করবে না। আর এটা মনেই হয় না যে এটা 250 টাকা দামের perfume, আর এত সুন্দর স্মেল করে যে মনে হয় যে এটার দাম হয়তো বা 3000, 4000 বা 6000 রেঞ্জে আসে। আর একটা ব্যাপার যেটা আমার মনে হয় না যে এই প্রাইসে এত ভালো perfume তো দূরের কথা, আতরও পাওয়া সম্ভব। তো এটার লনজিভিটি ইস্যু একটু আছে, এটা ঠিক আছে। যদি আপনার লনজিভিটি লাগে তাহলে আপনি এটাতে যান। গুলে লালা আতর, গুলে লালা না গুলে লালা, গুলে গুলে লালা, এটা আমার লাইফে ফার্স্ট আতর। আমার মা ফিকে ফালাই দিছিল ওই বোতলটা যখন আমি আনছিলাম। তো যাই হোক, এটা তাদের জন্য। আর যার যার এটা পছন্দ হবে তার এটা খুব পছন্দ হবে। আর এটা একদম চিপ লাগে না। অনেক পারফিউমের ক্ষেত্রে যেটা হয় যে অ্যালকোহলিক ব্লাস্ট, নাক জ্বালায় দেয়, নাকের লোম পড়ে যায়, এরকম একটা অবস্থা, নাকের ভিতরে জোর করে ভূতের মতো ঢোকে, এটা ওইরকম কিছু না।
অনেক অনেক এক্সপেন্সিভ লাগে আসলে সত্যি বলতে, মানে অ্যালকোহলিক ব্লাস্ট নাই, চিপ লাগে না, সিনথেটিক বোঝা যায় কিন্তু ওই রকম সিনথেটিক লাগে না। তো যারা এটা নিতে যাচ্ছেন এটা একটা ট্রাই দিতে পারেন সামারের জন্য, অল ওয়েদার মানে অলওয়েজই পরা যাবে, তবে পার্টি ফ্রেগ্রেন্সটা এটা না। তবে আমি বলবো যে খুব উইন্টার এটা ভালো করবে না, কিন্তু এছাড়া পুরো বছর এটা ইউজ করা যাবে। এটাই আমার ইমপ্রেশন ছিল এটার ব্যাপারে। আর এরপরে যদি আরো কিছু আপনার জানার থাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দিব। Thank you so much ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।